আসসালামু আলাইকুম। বাংলাদেশ র্যাবের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব পেলেন AKM Shahidur Rahman. Rapid action battalion RAB মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অতিরিক্ত আইজিপি AKM Shahidur Rahman. 7 August এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অতিরিক্ত আইজিপি AKM Shahidur Rahman 1991 সালে বিসিএস 12তম ব্যাচে সহকারী পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। তার দীর্ঘ চাকরি জীবনে বাংলাদেশ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তিনি পুলিশ সুপার এসপি হিসাবে নোয়াখালী, বাগেরহাট, শরীয়তপুর ও উপ পুলিশ কমিশনার হিসাবে ডিএমপি ও সিএমপিতে দায়িত্ব পালন করেন। পরে পুলিশ কমিশনার হিসাবে সিএমপিতে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি ডিআইজি হিসাবে পুলিশ হেডকোয়ার্টার্স ও পুলিশ টেলিকম রাজারবাগ ঢাকায় দায়িত্ব পালন করেন। বাংলাদেশ পুলিশে অসামান্য অবদান এবং অন্যান্য সেবাদানের স্বীকৃতিস্বরূপ তিনি প্রেসিডেন্ট পুলিশ মেডেল PPM পদকে ভূষিত হন। বাংলাদেশ র্যাবের নতুন ডিজি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন AKM Shahidur Rahman. তিনি পুলিশ অধিদপ্তরে বদলির আদেশপ্রাপ্ত অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক AKM Shahidur Rahman rapid action battalion র্যাবের নতুন মহাপরিচালক বা ডিজি হিসেবে দায়িত্ব পেয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে 7 আগস্ট এ নিয়োগ দিয়ে জারি করা হয় এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ নিয়োগ দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা কর্মসূচির দিন গত সোমবার 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন দমনে সরকারের বিরুদ্ধে পুলিশের ব্যবহারের অভিযোগ ওঠে। আন্দোলন ঘিরে সহিংসতা অনেক শিক্ষার্থী, সাধারণ মানুষ ও পুলিশ নিহত হন।